শার্শা থানা, নিঝুমপুর ইউনিয়ন, ভাইনাপাড়া, কন্দপুর, কন্দপুর ভাইনাপাড়া। এই রাস্তাটা ছেলে পেলে স্কুল যেতে পারে না।
ডাক্তার কবিরাজ।
এই অবস্থাটা দেখেন। এখানে দুটো মুরব্বী আছে, দাঁড়ায় একটু কথা বলবো, তাদের কথাগুলো শোনেন। এই যে রাস্তাটা, এই যে এখান থেকে কয় কিলো আপনাদের আছে স্কুল?
আড়াই কিলো।
আড়াই কিলো রাস্তা, ছেলে পেলে স্কুল যেতে পারে কাদা জন্য যেতে পারে না।
না, কাদা।
শুনছেন তো আপনারা? এই যে রাস্তাটা স্যারেরা শুধু বসে পড়ে বেতন পায়,
হ্যাঁ।
তাই তো?
হ্যাঁ।
স্যারেরা বসে পড়ে বেতন পায়, বর্ষার সময় কোনো ছেলে পেলে স্কুলে যেতে পারে না।
এক রাস্তায় কোনো ইয়ে ওরা নিচ্ছে না স্যারেরা।
হ্যাঁ, কোনো কোনো এই রাস্তাটা এই পর্যন্ত কোনো একটা সোলিং হবে কি একটা পাকা হবে?
কেউ করলো না।
দেখেন অবস্থাটা রাস্তা, এভাবে মানুষ তো চলাফেরা করতে পারে না একটা গ্রামে। আপনার সামনে যে আরও আগে যে দেখাবো, দেখেন রাস্তার অবস্থা, মেলা পথ, কম করে তিন কিলো রাস্তাই কিনতে গড়পাড়া। দেখেন কত সুন্দর রাস্তা, ছেলে পেলে স্কুল যেতে পারে না, অবস্থা দেখছেন? দেখেন এটা আছে তিন রাস্তার মোড়, একইভাবে কাঁচা, একইভাবে কাঁচা। এই রাস্তাটা ফুল স্কুলে চলে গেছে, গোবরঝাড়া স্কুল। দেখেন বর্ষা পানি হলে ছেলেপেলে স্কুল যেতে পারে না, স্যারেরা বসে পড়ে বেতন পায়। এই পর্যন্ত এই রাস্তাটা কোনো পাকা হইল না, পাকা হোক আর সলিং হলে ছেলেপেলে একটু স্কুল যেতে পারত। দেখেন এই রাস্তাগুলো, ছেলেপেলে যদি স্কুল না যেতে পারে, অবস্থাটা দেখেন। এইটা হচ্ছে মাছের ঘের, দেখেন মাছের ঘের দুই সাইডে, তার মাঝখান দিয়ে রাস্তা। দেখেন মাছের ঘের, এইসব দুই সাইডে মাছের ঘের, মাঝখান দিয়ে রাস্তা। এই রাস্তাতে যেতে হবে ডাইরেক্ট স্কুলে, গোবরঝাড়া। একটু আগে যে দেখাচ্ছি আপনাদের, আড়াই কিলো রাস্তা দেখেন।
রাস্তার অবস্থা দেখছেন কি অবস্থা, কাদা আর কাদা। এই এইভাবে ছেলে পেলে স্কুল যায়। আর বর্ষার সময় একদম পানি হলে তো ছেলেপেলে স্কুল যেতে পারে না, সাত আট বছরের ছেলেপেলেও যেতে পারে না স্কুল। দেখেন অবস্থাটা, আড়াই কিলো রাস্তা, আড়াই তিন কিলো রাস্তা, এই রাস্তাতে ছেলেপেলে স্কুল যায়। দেখেন এইসব আছে পাট বাগান, সব পাট আর পাট, তার মাঝখান দিয়ে রাস্তা। এটা রাস্তায় এমপি মন্ত্রীরা করতে পারে না, ওরাই পকেট ভরবে না রাস্তায় দেবে। দেখেন পাশ করলে তো রাস্তা তো পাশ পাশই হয়ে যায়, শুনছে পাশ হয়েছে। এই রাস্তা তো আজ বিশ বছর ধরে বলছে পাশ হয়েছে, পাশ হয়েছে, হবে হবে। দেখেন অবস্থা। আর এই ফুলে গ্রামটা দেখেন, এই আছে সব গ্রাম, দেখেন সব গ্রাম।
ডেলিভারি করি, আমরা বলে থাকি তাদের ডেলিভারির সাথে বাচ্চাদের পরিচ্ছন্ন করা রাখা, নর্মাল নর্মাল পদ্ধতি, তারপর পানির রেজাল্ট কতটুকু সেটা আমরা বলে থাকি।
শার্শা থানা, শার্শা থানা, নিজামপুর, নিজামপুর ইউনিয়ন,
বাচ্চার মুখে যেন নর্মাল বিদ্যালয়ের আছে কিনা সেটা আমরা রোগীদের বলে থাকি।
কন্দপুর, ভাইনাপাড়া, এইসব রাস্তায় ছেলে পেলে যেতে পারে স্কুলে।
পদক্ষেপ নিতে পারে। এছাড়া আমরা গাইনি।